তালহা, তালহা, ঘুম থেকে ওঠো, তোমার মাদ্রাসা যাওয়ার সময় হয়েছে। হুম হুম বাবা, উঠছি। তালহা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে পাঞ্জাবি পরে ব্যাগ নিয়ে মাদ্রাসায় রওনা হলো। বাবা, আমি রেডি। চলো তাহলে। তালহা, বাসা থেকে বের হয়ে বলো, বিসমিল্লাহির রহমানির রাহিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। চলো। তালহা, রাস্তায় কারো সাথে দেখা হলে সালাম দেবে। আমার থেকে ছোট যে, তাকেও সালাম দিতে হবে? ছোট বড় সবাইকে সালাম দেবে। যে আগে সালাম দেয় তার সওয়াব বেশি। সালাম বিনিময়ে সবার সাথে সম্পর্ক ভালো হয়, বুঝলে? ইতোমধ্যে একজন বয়স্ক মানুষ পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারা যেতে যেতে মাদ্রাসার কাছে গিয়ে পৌঁছালো। বাবা, আমি যাই তাহলে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তালহা অতঃপর মাদ্রাসা চলে গেল।